আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার OMR sheet এবং কভার পেজ কীভাবে পূরণ করতে হয় আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব। কারণ অনেক সময় বিভিন্ন কারণে তোমাদের এই বিষয়টি মিস্টেক হয়ে গেলে কিন্তু তোমাদের রেজাল্ট আসবে না। এই কারণে কভার পেজ এবং OMR sheet কীভাবে সঠিকভাবে পূরণ করতে হয় আজকের ভিডিওতে বিষয়টি জানবো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী 23/6/2025 সোমবার দুপুর 2টা থেকে এই পরীক্ষা শুরু হবে। বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের মধ্যে দিয়ে। আর এটা হচ্ছে পরীক্ষার সংশোধিত রুটিন। তো আমরা প্রথমে দেখে নেব OMR sheet কীভাবে পূরণ করতে হয়। সঠিকভাবে পূরণের নিয়ম তোমরা অবশ্যই দেখবে। কোনো কারণে যদি রোল নম্বর, পরীক্ষা কোড, রেজিস্ট্রেশন নম্বর বা পত্র কোড ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট আসবে না। এই কারণে তোমাদেরকে আমি OMR sheet এবং কভার পেজ সঠিকভাবে পূরণ করার নিয়মটি তোমাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তাহলে চলো ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আমরা প্রথমে দেখে নেব তোমাদের পরীক্ষার OMR sheet কীভাবে পূরণ করতে হয়। তো তোমাকে প্রথমেই ইংরেজিতে বড় অক্ষরে এই তোমার যে নাম অ্যাডমিট কার্ডে এবং রেজিস্ট্রেশন কার্ডে থাকবে সেই নামটি ইংরেজিতে বড় অক্ষরে তোমাদের এখানে লিখে দিতে হবে। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি নমুনা হিসেবে আমার নামটি এখানে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে যে ইংরেজিতে বড় অক্ষরে তোমার নাম লিখতে হবে, আমি এখানে লিখে দিয়েছি। তোমরা এইভাবে তোমাদের নাম এখানে বড় অক্ষরে লিখে দিবে। এরপরে দেখতে পাচ্ছ অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে নিচের যে পরীক্ষার code, roll number, registration number এবং পত্র কোড। তাহলে পরীক্ষার কোড কোথায় পাবে? পরীক্ষার কোড অবশ্যই তোমাদের যে পরীক্ষার যে রুটিন, এই রুটিনটিতে কিন্তু দেওয়া আছে যে পরীক্ষার কোড 1102। এই বিষয়টি তোমাদেরকে এখানে দিতে হবে 1102। এই বিষয়টি দেওয়ার পরে তোমরা প্রথমে এখানে এই ঘরটি পূরণ করলে, এই ঘরটি তোমাদেরকে অবশ্যই বা ইংরেজিতে পূরণ করতে হবে। আমি এখানে সাপোজ বাংলাতে পূরণ করেছি তোমাদেরকে একটু বোঝানোর জন্য। যে কোনো কারণে তোমরা যদি বাংলাতে লেখো তাহলে এখানে কিন্তু একটু ভুল হয়ে যাবে। এই কারণে তোমার জন্য ভুল না হয় এই কারণে আমি বাংলাতে লিখেছি তোমাদেরকে বোঝানোর স্বার্থে। তো পরীক্ষার কোড এখানে 1102, এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। এবং এটা লেখার পর নিচের যে ঘরগুলো দেখছো এই ঘরগুলো তোমাকে অবশ্যই ভরাট করতে হবে কালি কালোর বল পয়েন্ট দ্বারা। তাহলে এখানে আমি 1 দিয়েছি, তাহলে 1 কোনটা এটাই হবে পূরণ করে দিবে। তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পূরণ করে দিবে। এরপর এখানে 1, এটা পূরণ করে দিবে, এখানে 0, এই 0 পূরণ করে দিবে, এখানে 2, এই 2 তোমরা এইভাবে পূরণ করে দিবে। তো পরীক্ষা কোড এই ঘরটি লেখা পূরণ করা আমাদের হয়ে গেল। এরপরে আসবে হচ্ছে যে রোল নম্বর, তোমাদের অ্যাডমিট কার্ডের যে রোল নম্বরটি আছে সেই রোল নম্বরটি তোমরা এখানে বসিয়ে দিবে। এখানে সুন্দরভাবে ইংরেজিতে বসিয়ে দেওয়ার পর এই ঘরগুলো তোমরা অবশ্যই ভরাট করে দিবে। 3 3, এরপরে 5, এরপরে 6, এরপরে 8। আমি একটি নমুনা রোল নম্বর বসিয়েছি তোমাদেরকে বোঝানোর স্বার্থে। এরপরে 4, এরপরে 2, এভাবে এই ঘরগুলো ভরাট করে দিবে। এরপরে রেজিস্ট্রেশন নম্বর, যে রেজিস্ট্রেশন নম্বরটি থাকবে রেজিস্ট্রেশন নম্বরটি অবশ্যই তোমরা ভরাট করে দিবে। এখানে 2, এখানে 3, এখানে 5, এখানে 6, এখানে 8, এখানে 4, এখানে 2, এখানে 5, এরপর এখানে 6, এখানে 9, এখানে 8। তো এইভাবে তোমরা রেজিস্ট্রেশন নম্বরটি ভরাট করে দিবে। এরপরে পত্রকোড, যেহেতু আগামী 23শে জুন 2025 তোমাদের বাংলা জাতীয় ভাষার প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, সরি বাংলা জাতীয় ভাষার আবাসিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বিষয়টির পত্রকোড হচ্ছে 131001। এই পত্রকোডটি তোমাদেরকে অবশ্যই এই পত্রকোডের জায়গায় লিখে দিতে হবে। তো আমি লিখে দিয়েছি। আর তোমরা অবশ্যই এটা ইংরেজিতে লিখতে হবে, বাংলাতে লিখবে না, ইংরেজিতে লিখবে, কারণ নিচের যেগুলো ঘর থাকবে এগুলো ঘর হচ্ছে যে ইংরেজিতে থাকবে, তাই তোমরা অবশ্যই এটা ইংরেজিতে লিখবে। তাহলে এখানে 1, এখানে 3, এখানে 1, এখানে 0 0 1। তো এইগুলো হচ্ছে যে OMR sheet কীভাবে পূরণ করা সে বিষয়ের কিছু তোমাদেরকে নমুনা দেখিয়ে দিলাম হাতে কলমে। এরপরে আমরা কভার পেজ কীভাবে লিখতে হয় সে বিষয়টি লিখব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার এই OMR শিটের পরে থাকবে কিন্তু কভার পেজ। পরীক্ষার্থী কর্তৃক পূরণীয়, এখানে তোমাদের পূরণ করতে হবে। এখানে প্রথমে থাকবে হচ্ছে যে 1 নম্বর দিয়ে থাকবে হচ্ছে যে ডট ডট পরীক্ষা ডট সাল। তো 1 নম্বরে এখানে তোমরা লিখবে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, এই জন্য লিখলেই হবে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023। তোমাদের কিন্তু পরীক্ষা 2023 হচ্ছে তোমাদের পরীক্ষার সাল। তোমরা দেখতে পাবো তোমাদের অ্যাডমিট কার্ডে এবং যে রুটিন, সেই রুটিনটিতে কিন্তু 2023 সাল লেখা আছে। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025, কিন্তু পরীক্ষার সাল হচ্ছে 2023, তাই তোমরা এখানে 2023 লিখে দিবে। আমি যেমন লিখে দিয়েছি এভাবে লিখে দিবে। এরপরে বিষয়, তুমি কোন বিষয় পড়াশোনা করছো, তো তোমাদের ডিপার্টমেন্ট কোন বিষয়ের। অনেকে পড়ছো বিবিএস, অর্থাৎ কমার্সের যারা শাখা তারা বিবিএস, এরপরে বিএসএস, এরপরে আছে বিএ, এরপরে বিএসসি। তাহলে তোমার বিষয়, তুমি কোন বিষয় পড়াশোনা করছো সেই বিষয়টি তোমরা লিখে দিবে। তোমার যদি হয়, আমি তোমাদেরকে ড্র করে দেখিয়ে দিচ্ছি, তোমার যদি হয় বিবিএস তাহলে তোমরা লিখবে বিবিএস, তোমার যদি হয় বিএসএস তাহলে তুমি বিএসএস লিখে দিবে, তোমার যদি হয় বিএ তাহলে বিএ লিখে দিবে, যদি হয় বিজ্ঞান শাখার তাহলে বিএসসি। তাহলে বিষয়ের জায়গায় এই বিষয়টি লেখা পড়বে। এবং বিষয় শিরোনাম, অর্থাৎ তোমরা যে তারিখে পরীক্ষা দিচ্ছ সেই তারিখে কোন বিষয়ের পরীক্ষা হচ্ছে। সাপোজ 23 তারিখে কিন্তু বাংলা জাতীয় ভাষা এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমার যদি বাংলা জাতীয় ভাষা হয় তাহলে তোমরা এই বিষয়ের শিরোনামের জায়গায় বাংলা জাতীয় ভাষা এই বিষয়টি তোমরা লিখে দিবে।
এবং তোমার যদি শিরোনাম হয় যে বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র, তাহলে তোমাদের এখানে হবে বাংলা জাতীয় ভাষা বিকল্প। তাহলে তোমার যদি যেদিন যে পরীক্ষাটি দিবে সেদিন সে কী পরীক্ষা হচ্ছে, কি বিষয়ের পরীক্ষা হচ্ছে, সে বিষয়টি শিরোনাম এখানে লিখে দিতে হবে। এরপরে বিষয় কোড, তাহলে অবশ্যই বাংলা জাতীয় ভাষা এটির বিষয় কোড হচ্ছে 131001। এবং ওই দিন যে পরীক্ষা দিচ্ছ সেদিন তারিখ কত, তাহলে বাংলা জাতীয় ভাষার প্রথম যে পরীক্ষাটি হবে 23/6/2025 সোমবার, তাহলে সেখানে তোমরা অবশ্যই তারিখটি লিখে দিবে, এই তারিখটি তোমরা সুন্দরভাবে লিখে দিবে। তো এই গেল পরীক্ষার OMR sheet এবং কভার পেজ কীভাবে লিখতে হয় সে বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর নিচে কিছু জায়গা ফাঁকা থাকবে, সেখান থেকে তোমাদের কিন্তু উত্তর লেখা শুরু করতে হবে। তোমরা এখানে উত্তর এখান থেকে লেখা শুরু করবে, এই বিষয়টি কিন্তু তোমরা বাদ দিতে পারবে না, এই পেজটি বাদ দেওয়ার কোনো চান্স নাই, এখান থেকে তোমাদের লেখা শুরু করতে হবে। তো এই হলো ইনশাল্লাহ তোমাদের অনেক অনেক উপকারে আসবে। হয়তো এক বছর পর পরীক্ষা দিচ্ছ, কোনো কারণে কোনো বিষয় ভুল হতে পারে, তোমরা অবশ্যই বিষয়টি একটু দেখে নেবে। আর ইনশাল্লাহ এই বিষয়গুলো তোমাদের পরীক্ষার অর্থাৎ লেখা শুরু করার আগে এই বিষয়টি পূরণ করতে হয়। মাথা ঠান্ডা রাখবে, অবশ্যই অবশ্যই সুন্দরভাবে লিখবে, কোনো কারণে ভুল হয়ে গেলে তোমাদের রেজাল্ট কিন্তু আসবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।